জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি Ramprasad. তো Ssc Gd Constable 2023-24 যে রিক্রুটমেন্ট চলছে তোমাদের বর্তমানে, সেটা কত গুণ তোমাদের ছেলে ডাকবে এবছরের মাঠে এবং আগে কত গুণ ডেকেছিল এবং কত কাট অফ হতে চলেছে, সমস্ত কিছু ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি যে এসএসসির কাছে অনেক তথ্য থাকে, general area, Naxal area, OBC, SC, ST, তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা এত টোটাল ডিটেলসে বলতে গেলে। তো আমি জাস্ট জেনারেল এরিয়ার এসসি, এসটি, ওবিসি মেল এবং ফিমেল দুটো বলে দিচ্ছি। তো যারা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে দেখছো বা যারা নকশাল এরিয়া থেকে দেখছো তারা তার থেকে 5, 7, 10 পর্যন্ত কমিয়ে নিও নাম্বার। তো ভিডিওটা শুরু করা যাক। বিগত বছরের তুলনামূলক এই বছরের কোশ্চেন কিন্তু অনেকে বেশি অ্যাটেন্ড করেছে। কিভাবে অ্যাটেন্ড করেছে? কারণ হচ্ছে এক তো 60 মিনিটের মধ্যে 80টা কোশ্চেন, দ্বিতীয় হচ্ছে নেগেটিভ মার্কিং কম থাকার জন্যে অনেকে 80টাই কিন্তু অ্যাটেন্ড করেছে। এখানে কিন্তু তাদের ফায়দা হয়েছে, তাদের যদি চারটে যদি একটাও ঠিক হয়েছে তাহলেও কিন্তু তাদের কিন্তু ফায়দা হয়েছে, এখানে নোকসান হয়নি সবারই যারা অ্যাটেন্ড করেছিল 80টার মধ্যে 80টাই। তো এবার বলছি যে আমি টোটাল কোশ্চেনের মান দেখেছি প্রথম থেকে শেষ পর্যন্ত শিফটে সব থেকে হার্ড শিফট ছিল 28 এবং 29 তারিখ, এবং 30 তারিখে সব থেকে সহজ কোশ্চেন ছিল। এবার ব্যাপার হচ্ছে যে কতগুণ ছেলেকে ডাকবে এবং কাট অফ কত হতে চলেছে। তো কাট অফের টোটাল ডিটেলস ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আজকে আলোচনা করবো এই ভিডিওতে যে তোমাদের ফিজিক্যাল টেস্টের জন্য কত গুণ ডাকবে এবং আগে কত গুণ ডেকেছিল। দেখো, প্রথমে বলে রেখেছি যে 12 গুণ 10 গুণ আগে ডাকতো, সেসব সিস্টেম ভুলে যাও। এখন বর্তমানে তোমাদের 8 গুণ, মানে যত কম্পিটিশন পরীক্ষা দিয়ে কেটে দেওয়া যায় ততই তাদের পক্ষে ভালো, কারণ ডাকার পর ফির ফিজিক্যাল করিয়ে ফির তাদের মেডিকেলে ডাকা, এরকম বহুত ঝামেলা হয়, বহুত টাকা খরচা হয় সরকারের। তো সেক্ষেত্রে তোমাদের এখন বর্তমানে কিন্তু 8 গুণ ধরেই চলতে হবে। তো 8 গুণ ছেলে যদি ডাকে, তো বিগত বছরে যারা বর্তমানে ট্রেনিং করছে, মানে যারা 2022-23 রিক্রুটমেন্টে ছিল, তাদের ডাকা হয়েছিল 8 গুণ। তো দেখো, সেখানে মেল এবং ফিমেল তোমাদের বলছি, সেখানে ফিমেল ভ্যাকান্সি ছিল 5000। তো 5000-এর 8 গুণ কিন্তু তাদেরকে ডাকা হয়েছিল, সেখানে কিন্তু 40,000-এর আশপাশ কিন্তু ফিজিক্যালের জন্য ডাকা হয়েছিল ফিমেলদের। এবার সেই ক্ষেত্রে মেলদের ছিল 44,000, তো সেখানে 3,24,000-এর উপর কিন্তু ছেলেকে ডাকা হয়েছিল। তো এই বছরে মানে বর্তমানে তোমাদের যে রিক্রুটমেন্ট চলছে 2023-24, তো 2024-এ তোমাদের কিন্তু যদি 8 গুণ ডাকে, তো ফিমেলদের ক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সি আছে 2800, 2800। তো সেখানে যদি 8 গুণ ডাকে তোমাদের 22 থেকে 24,000-এর কি 25,000-এর কাছাকাছি মেয়ে ডাকতে পারে। টোটাল অল ইন্ডিয়ার কথা বলছি, ওয়েস্ট বেঙ্গল নয় আমি। টোটাল অল ইন্ডিয়া 2800 ভ্যাকান্সির মধ্যে যদি 8 গুণ ডাকে তো 22 থেকে 24 কি হাইস্ট হলে 25,000 ভ্যাকান্সি মেয়ে কিন্তু তোমাদের ফিজিক্যাল পিএটি পিএমটি টেস্টের জন্য ডাকবে। ছেলেদের 23,000 ভ্যাকান্সি আছে, তো তার 8 গুণ বা 9 গুণ যদি ডাকে তো 1,84,000 থেকে 1,90,000-এর মধ্যে কিন্তু ডাকবে, তার বেশি কিন্তু ডাকবে না ফিজিক্যাল টেস্টে। বিগত বছরের তুলনায় ডাকবেও কম, তো কমসে কম 1 লাখ থেকে 1.5 লাখ ছেলে কিন্তু এবছরে কম ডাকবে। আর 1 লাখ 1.5 লাখ ছেলে যদি কম ডাকে, এমন নয় যে সেই 1 লাখ 1.5 লাখ ছেলে চাকরি পেয়ে গেছে, সেখান থেকেও কিছু ফেল করা আছে, প্লাস নতুন যাদের এজ তৈরি হয়েছে তারাও কিন্তু ভিড় করেছে। কারণ পশ্চিমবঙ্গের হালতই এরকম যে সরকারি চাকরি ছাড়া কিছু নেই, কারণ তুমি ব্যবসা করতে গেলেও সেখানে অনেক ঝামেলা। তো এবার বলি যে 60 মিনিটে অনেকে অ্যাটেন্ড করেছে 80টাই কোশ্চেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই বছরে প্রিপারেশন সমস্ত ক্যান্ডিডেটের খুবই অসাধারণ ছিল, কারণ কোশ্চেন কিন্তু কখনো চাকরির পরীক্ষায় সহজ হয় না, এটা 100% আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। সহজ কিন্তু কোনোদিন হয় না, সহজ হলে সবাই পেত, কিন্তু এত ভালো পড়াশোনা করেছে কিন্তু সকলে কিন্তু অনেক নাম্বার পেয়েছে, 90+ তো তোমার অনেক। আমি বলে দিচ্ছি যে বিগত বছরে 2023-এ কত কাট আপ গিয়েছিল। তো দেখো জেনারেল এরিয়ায় জেনারেলদের ক্ষেত্রে ছেলেদের ডাকা হয়েছিল ফিজিক্যাল পিএটি পিএমটির জন্য 85 নাম্বারে, তো ভ্যাকান্সিটাও কিন্তু সেখানে বেশি ছিল, মানে 85 নাম্বারে ছেলেদের ডাকা হয়েছিল। এবং ইডব্লিউএস ছেলেদের ডাকা হয়েছিল তোমাদের 52, মানে 52 নাম্বারে তোমাদের কিন্তু ডাকা হয়েছিল। ওবিসি ডাকা হয়েছিল 68 জেনারেল এরিয়া ছেলেদের ক্ষেত্রে, এবং এসসি ডাকা হয়েছিল 64, এবং এসটি ডাকা হয়েছিল তোমাদের 70 নাম্বার, 70। তো এটা হচ্ছে ছেলেদের ডাকা হয়েছিল। এবার মেয়েদের কত পিএমটি পিএটি টেস্টে ডাকা হয়েছিল, তো মেয়েদেরও কিন্তু কম্পিটিশন কম নয় জানো তোমরা। তো 86-এ ডাকা হয়েছিল জেনারেল এরিয়া জেনারেল মেয়েদের। তো ইডব্লিউএস ডাকা হয়েছিল 53-তে, ওবিসি ডাকা হয়েছিল 70 নাম্বার 70, তো এসসি ডাকা হয়েছিল 68 নাম্বার 68, আর এসটি ডাকা হয়েছিল 75। তো সেই তুলনামূলক তোমাদের কিন্তু সেখান থেকে ফাইনাল কাটাপে কত পৌঁছেছিল সেটা একবার শুনে নাও। ডাকা হয়েছিল ছেলেদের 85, ফাইনাল কাট আপ গিয়েছিল 97, যেখানে ভ্যাকান্সি কিন্তু এর থেকে অনেক বেশি ছিল। তো এই বছরে কিন্তু তোমাদের 97-এর ওপরেই কিন্তু নাম্বার আনতে হবে। যারা 97-এর নিচে নর্মালাইজেশন হওয়ার পরও নাম্বার থাকবে তারা কিন্তু চাকরির জন্য ভুলে যাও ভাই, পরিষ্কার কথা। তো যাই হোক, সেটা মেহনত করো, পরের বার আবার হয়ে যাবে। Ssc gd vacancy আর কদিন পরেই ফিল আপ হতে শুরু করবে এই বছরই। তো দেখো ছেলেদের কিন্তু 85-এ ডাকা হয়েছিল পিটি পিএমটি টেস্টের জন্য, সেই কাট আপ কোথায় চলে গেল 97। ডিফারেন্স বুঝতে পারছো? মেয়েদেরও ডাকা হয়েছিল 86, জেনারেলদের গিয়েছিল 91 কাট আপ। সেম ইডব্লিউএস এর ছেলেদের গিয়েছিল 52 থেকে 81 ফাইনাল কাট আপ, মেয়েদের গিয়েছিল 53 থেকে 72 ফাইনাল কাট আপ। ওবিসি ছেলেদের ক্ষেত্রে গিয়েছিল 68 থেকে 86 ফাইনাল কাট আপ, মেয়েদের গিয়েছিল 70 থেকে 82। ছেলেদের এসসিদের ক্ষেত্রে 64 ফিজিক্যাল কাট আপ ছিল এবং ফাইনাল কাট আপ গিয়েছিল 81। মেয়েদের 68 থেকে ফাইনাল কাট আপ গিয়েছিল 79। ছেলেদের এসটিদের ক্ষেত্রে ফিজিক্যাল পিটি পিএমটি গিয়েছিল 70 এবং এসটিদের ক্ষেত্রে তোমাদের ফাইনাল কাট আপ গিয়েছিল কিন্তু 94। এসটি মেয়েদের 75-এ রেখেছিল 92। কম্পিটিশান কিন্তু দিন দিন কী হারে যে বাড়ছে। চাকরি যদি নিতে পারো তো এইবার নিলে, নাহলে পরের বার কিন্তু আরও কম্পিটিশান হাই। তো সেরকম যদি যুক্তি দিয়ে দেখা হয়, বিগত বছরের থেকে টাইম 60 মিনিটের মধ্যে সকলে অ্যাটেন্ড করেছে, তো নেগেটিভ মার্কিংও কম, তো অ্যাটেন্ড সকলে 80-র মধ্যে 80 করার চেষ্টা করেছে, 100টার মধ্যে 90টা ছেলে চেষ্টা করেছে, বাকি অনেকে হিন্দিতে এক্সাম দিয়েছে, তো গ্রামারটা অনেকে ভালো নাম্বার ক্যারি করেছে।
প্লাস তোমার ভ্যাকান্সিটাও কম, তো সেক্ষেত্রে কম্পিটিশনও বেশি। তো জেনারেলদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, জেনারেলদের ক্ষেত্রে যারা 88 প্লাস, মানে আমি সে বলছি যে ফিজিক্যাল পিইটি পিএমটির জন্য ফাইনাল কাট আপ কিন্তু এরা 88 থেকে 95-এর মধ্যে যাদের নাম্বার আছে তারা কিন্তু টিকতে পারবে না। পিইটি পিএমটি টেস্টের জন্য যাদের 88 থেকে 95-এর মধ্যে নাম্বার আসছে উইথ নর্মালাইজেশন, তো তারা কিন্তু ফিজিক্যাল পিইটি পিএমটির জন্য ডাক পাবে, এটা 100% ধরে রাখো। আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের কিন্তু ওই সেম নাম্বার 88 থেকে 92 এর মধ্যে যাদের নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে। তো ইডব্লিউএস এর ক্ষেত্রে তোমাদের 56 মানে 56 থেকে 60-এর মধ্যে যাদের নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে। সেরকম ফিমেলদের ক্ষেত্রে ইডব্লিউএস যাদের 55 থেকে 60-এর মধ্যে নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে। ওবিসি মেলদের ক্ষেত্রে যাদের কিন্তু 74 থেকে 78 বা 80-র মধ্যে নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে ওবিসি ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে যারা 73 থেকে 75 পাচ্ছ তারা কিন্তু ডাক পাবে ওবিসি। এসসির ক্ষেত্রে ছেলেদের যারা কিন্তু 67 থেকে মানে 67 থেকে 70-এর মধ্যে পাচ্ছ এসসি, তারা কিন্তু ডাক পাবে। মেয়েদের ক্ষেত্রে এসসি ক্যাটাগরি যারা 73 থেকে 75-এর মধ্যে নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে উইথ নর্মালাইজেশন। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যারা তোমাদের 75 থেকে 80 মানে 80-র মধ্যে নাম্বার আসছে তারা কিন্তু ডাক পাবে। দ্বিতীয় হচ্ছে যারা কিন্তু মেয়েরা যারা 78 থেকে 80-র মধ্যে নাম্বার নিয়ে আসছো তারা কিন্তু ডাক পাবে। আজকের ভিডিও এতটাই। তো তোমাদের বলে দিলাম কত গুণ ছেলে ডাকবে মাঠে, আর 8 গুণ ছেলে ডাকবে। তো টোটাল তোমাদের কিন্তু এই বছরে কমই ছেলে ডাকবে। তো টোটাল তোমাদের হয়তো ছেলে এবং মেয়ে মিলিয়ে 2 লাখ থেকে 2,40,000-এর মধ্যে কিন্তু থাকতে পারে, তার বেশি কিন্তু ডাকবে না। তো কম্পিটিশন হয়। তো পিইটি পিএমটি টেস্ট আশা করি তোমাদের ইলেকশনের পরেই হবে, কারণ পিইটি পিএমটি টেস্ট করার জন্য এখনও পর্যন্ত ক্যাম্পে কোনো মেসেজ আসেনি যে এই তারিখে করানো হবে, বা 15 দিন 20 দিন আগে মেসেজ আসে যে ক্যাম্প তৈরি করতে, মানে প্রস্তুত করে রাখতে, গ্রাউন্ডে কোথাও আপ ডাউন থাকলে সেগুলো ঠিক করে রাখতে, রোড মানে রোডে দৌড়ালে সেই রোড রিপেয়ার করতে। তো এখনও পর্যন্ত সেরকম কোনো মেসেজ আসেনি। তো তোমরা ধরে চলতে পারো যে ইলেকশনের পরেই হতে পারে। তো আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়েছে। যদি না হয় তো কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। তো সমস্ত কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে কমেন্টে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।